আসসালামু আলাইকুম। HSC 2026 batch, already তোমাদের কলেজে টেস্ট পরীক্ষা শেষ, তোমরা এখন সেকেন্ড ইয়ারে উঠে গিয়েছো। হিসাব বিজ্ঞানের প্রস্তুতি যদি নড়বড়ে হয়ে থাকে, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র ফুল সিলেবাস, যত সৃজনশীল যত এমসিকিউ আছে আমরা একটা কোর্সে সমাধান করব। কোর্সটার নাম হচ্ছে হিসাব বিজ্ঞান ComeBack কোর্স, যেটা HSC 2026 ব্যাচের জন্য আমাদের এই প্রথম এই কোর্সটা আসতেছে। এই কোর্সে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র, যেহেতু তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে, এটা কিন্তু বোর্ড থেকে অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে। তো আমরা যদি তোমাদের সিলেবাসের দিকে খেয়াল করি, হিসাব বিজ্ঞান প্রথম পত্রে এই 10টা অধ্যায় আছে, দ্বিতীয় পত্রে এই 10টা অধ্যায় আছে। তো এটার উপর আমরা একদম একটা বেস্ট একটা কোর্স তোমাদের জন্য নিয়েছি। আমি এই কোর্স প্ল্যানটা এবং কিভাবে তোমাদের আমরা এখানে পড়াবো, কি কি থাকছে ফিচার্স, সেগুলো বুঝিয়ে দেওয়ার জন্য সামনের জাস্ট 5টা মিনিট আমাদের সঙ্গে থাকলে আশা করি এখান থেকে তুমি বেস্ট বেনিফিটেড হবে। তো দেখো, আমাদের এই কোর্সটার নাম রেখেছি আমরা ComeBack কোর্স, কেননা তোমরা যারা পিছিয়ে রয়েছো তোমাদের একটা ComeBack দরকার, এজন্যই আমরা এই কোর্সটার নাম রেখেছি ComeBack কোর্স। এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% শিওর থাকো তুমি হিসাব বিজ্ঞান একটা ComeBack দিতে পারবে, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র দুইটাতেই ইনশাল্লাহ। তো এখানে আমরা কি কি তোমাদের জন্য রাখছি, প্রথমে রাখছি 40টা লাইভ ক্লাস, এবং এই 40টা লাইভ ক্লাসে ইনশাল্লাহ আমরা তোমাদের যত প্রকারের সৃজনশীল এবং যত প্রকারের এমসিকিউ আছে আমরা সব A to Z complete করাই দিব, এবং এমসিকিউ কিন্তু মাস্ট এখানে থাকবে। হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র তোমরা অলরেডি জানো, তোমাদের পরীক্ষা কিন্তু হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র ফুল সিলেবাসে হবে। কি সিলেবাস? ফুল সিলেবাস, মানে প্রথম পত্রের 10টা অধ্যায়, দ্বিতীয় পত্রের 10টা অধ্যায়, এই ফুল সিলেবাসটাই তোমাদের আমরা এখানে কভার করবো ইনশাল্লাহ। এরপরে যদি খেয়াল করি, প্রতিটা অধ্যায়ের পিডিএফ তোমরা এখানে পাবা। আমরা যে এখানে 40টা ক্লাস নেব এবং এই 40টা ক্লাস আমি কিন্তু নিজে নিব, এবং এই 40টা ক্লাস কিন্তু লাইভ হবে, এমন না যে আমরা রেকর্ডেড ক্লাস তোমাকে দিব। এই 40টা ক্লাসের 40টা ক্লাসই লাইভ হবে এবং ইনশাল্লাহ এটা আমি তোমাদের নিব। এবং এই প্রত্যেকটা ক্লাসের যে স্লাইডগুলো বা যে পিডিএফ আকারে এগুলো আমরা তোমাদের দিয়ে দিব, এবং এগুলো পড়লে তোমার আশা করি আলাদা কোনো বই আর পড়তে হবে না। আমরা তোমাদের যে পিডিএফটা দিব এই পিডিএফটা তোমার কাছে থাকলেই হবে। জাস্ট আমরা 20টা ক্লাসের জন্য 20টা পিডিএফ দিব, এই 20টা পিডিএফ তোমার কাছে রাখলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমরা কোর্সে ক্লাস শুরু করছি হচ্ছে হলো 1 আগস্ট, আগস্টের 1 তারিখ রাত 7টার সময়। আগস্টের 1 তারিখ, তারিখটা মনে রেখো, আগস্টের 1 তারিখের আগেই কিন্তু তোমাদের ভর্তি হতে হবে, কেমন? আচ্ছা, এরপরে আমরা আসি ক্লাস শেষে রেকর্ডেড ভার্সন তোমরা পেয়ে যাবা। প্রত্যেকটা ক্লাস শেষে তোমরা রেকর্ডেড পাবে, এবং এই রেকর্ডেডটা এটা আজীবনের জন্য তোমরা পাবা, এমন না যে এটা 3 মাস পরে ডিলিট হয়ে যাবে, 2 মাস পরে ডিলিট হয়ে যাবে, এমন না, এটা তোমরা আজীবনের জন্য তোমরা অ্যাক্সেস পাবা, কেমন? সুতরাং এই কোর্সের যে ক্লাসটা, 40টা যে ক্লাস, এই ক্লাস একদম তোমার যদি মনে হয় যে HSC পরীক্ষার 1 মাস আগে তুমি দেখবা, কোর্সটা কিনে রাখলে, পারচেস করে রাখলে তুমি পরীক্ষার আগেও দেখতে পারবা, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এরপরে আসি ডাউট সলভিং একটা গ্রুপ থাকবে, যে গ্রুপে আমিও থাকবো, আমাদের স্যাররাও থাকবেন এবং তোমরা তো নিজেরা থাকবাই।
তো এখানে তোমরা অপ্রয়োজনীয় কোনো কথা বলবে না আশা রাখি। তোমরা এখানে অবশ্যই তোমাদের ধরো তুমি বাসায় বসে কোনো একটা ম্যাথ করছো, কোনো একটা কোথাও বেঁধে গেছো বা কিছু জানা দরকার, তুমি জাস্ট একটা ছবি তুলে এই ডাউট সলভিং যে গ্রুপ, এই গ্রুপে তুমি পোস্ট করবা। এখানে সবাই তোমরা নিজেরা নিজেরা নিজে একজন একজনকে সাপোর্ট করবা, স্যাররা সাপোর্ট করবেন। এরপরে একান্ত কোনো প্রবলেম যদি আসে যেটা সমাধান হচ্ছে না, আমি তো তোমাদের জন্য আছি ইনশাল্লাহ, কেমন? তো তোমাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে যে স্যার মাত্র 40টা ক্লাসের ভিতরে কিভাবে হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র সেলফ করা সম্ভব বা শেষ করা সম্ভব? তো এখানে একটা ম্যাজিক্যাল বিষয় আছে, এটা আমি তোমাকে এখনই বুঝাই দিচ্ছি। কিন্তু এখানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে এই 40টা ক্লাস আমি নিব। আমাদের ইউটিউবের ক্লাসগুলো দেখলে তুমি কিন্তু একটা ধারণা পাবা যে আমরা কত সহজে পড়াই। সুতরাং এই তোমার যদি এমন মনে হয় যে না হিসাব বিজ্ঞান তুমি বুঝতেছো না কোথাও পড়ে, বা মনে হচ্ছে যে অনেকে অ্যাডভান্স পড়াচ্ছে, তো আমাদের কোর্সটা হলো ইম্প্যাক্টফুল, মানে কম্প্যাক্টফুলভাবে আমরা তোমাদের ক্লাসগুলো নিব। মানে ক্লাসগুলো এমনভাবে সাজানো হচ্ছে যে জাস্ট দুইটা ক্লাস যদি তুমি করো আমাদের যে কোনো অধ্যায়ের দুইটা ক্লাস করলে তুমি A to Z ওই অধ্যায়ের কাভার করে ফেলতে পারবে, একদম 100% কাভার হয়ে যাবে। সৃজনশীলও কাভার হবে, এমসিকিউ কাভার হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এর জন্য তুমি টেনশন করো না। আবার তোমরা বলতে পারো যে স্যার কোর্স ফি কত? দেখো এই কোর্সের ফি মিনিমাম হওয়া উচিত 2,500 থেকে 3,000 টাকা হিসাব বিজ্ঞান। এবং এই কোর্সে কিন্তু আমরা শুধুমাত্র হিসাব বিজ্ঞান করাবো, অন্য কোনো সাবজেক্ট না, অনলি হিসাব বিজ্ঞান, একটা সাবজেক্ট, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, একটা কোর্সেই। এবং এই হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র এই একটা কোর্সের দামই মাত্র 499 টাকা, 499, অনলি 499 টাকা, ঠিক আছে? এবং এখানে কিন্তু কোনো হিডেন চার্জ নেই, মানে 500 টাকা থেকে 1 টাকা কম, কোনো হিডেন চার্জ নেই। তুমি এই কোর্স একবার একটা কোর্স কিনলে তুমি এই 40টা ক্লাস পেয়ে যাবা এবং এটা তুমি A to Z ইনশাল্লাহ মানে একদম মানে পাবা। মানে এখানে তোমাকে এমন না যে প্রথম পত্র শেষ করে দ্বিতীয় পত্রের আগে আবার টাকা দিতে হবে, অনেকে তোমরা প্রশ্ন করো, তো এরকম কোনো কিছু না। জাস্ট একটা কোর্সে তুমি 499 টাকা দিয়ে কিনলে এই 40টা ক্লাস তুমি পেয়ে যাবা, আমাদের সঙ্গে তুমি লাইভ করতে পারবা ইনশাল্লাহ, কেমন? আর ক্লাস শুরু হচ্ছে তো 1 আগস্ট রাত 7টায় বা সন্ধ্যা 7টায়, এটা তো তুমি জানোই, কেমন? আচ্ছা, এবার আমি তোমাদের এই প্রশ্নটার উত্তর দিই যে 40টা ক্লাসে কিভাবে আমরা শেষ করবো এই ComeBack কোর্সে। তো দেখো হিসাব বিজ্ঞান প্রথম পত্রের যে 10টা অধ্যায় এখানে লেখা আছে, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের 10টা অধ্যায় এখানে লেখা আছে। তুমি যদি খেয়াল করো হিসাব বিজ্ঞান পরিচিতির দুইটা ক্লাস, হিসাবের বৈষম্যের উপর দুইটা ক্লাস, ব্যাংক সমন্বয়ের উপর দুইটা ক্লাস, এরকম প্রত্যেকটার উপর কিন্তু দুইটা করে ক্লাস। আবার হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে যদি খেয়াল করো অব্যবসায়ী প্রতিষ্ঠানের উপর দুইটা ক্লাস, অংশীদার ব্যবসার উপর দুইটা ক্লাস, নগদ প্রবাহের উপর দুইটা ক্লাস, এরকম প্রত্যেকটার উপরে দুইটা করে ক্লাস। এখন তাহলে এখানে 10 দুগুণে 20টা, প্রথম পত্রে 20টা ক্লাস এবং দ্বিতীয় পত্রে এরকম তোমার 20টা ক্লাস, তাহলে 20 20 টোটাল আমাদের কয়টা লাইভ ক্লাস হবে? 40টা লাইভ ক্লাস হবে। এখন তোমাদের অনেক বড় বড় প্রশ্ন, স্যার দুইটা ক্লাসে কিভাবে বেসিক সহ সৃজনশীল এবং এমসিকিউ, সিকিউ মানে ক্রিয়েটিভ কোশ্চেন এবং এমসিকিউ কিভাবে এটা আমরা সলভ করব, কিভাবে এটা সম্ভব দুইটা ক্লাসে? তো দেখো এইখানে হচ্ছে মজার বিষয়টা, কেমন? আচ্ছা, তো এই বিষয়টা হচ্ছে একদম প্রথম যে ক্লাসটা হবে, যে কোনো একটা অধ্যায় তুমি বেছে নাও। মনে করো আমরা একটা অধ্যায় বেছে নিলাম, মনে করো এই যে ব্যাংক সমন্বয় বিবরণী। তো ব্যাংক সমন্বয় বিবরণীর উপরে কয়টা ক্লাস আমরা জানি, যে কোনো অধ্যায়ের উপরেই দুইটা ক্লাস, ঠিক আছে? আচ্ছা, তো ধরো ব্যাংক সমন্বয় বিবরণীর উপর দুইটা ক্লাস, তো প্রথম ক্লাসটা এই যে এটা মনে করো ধরো প্রথম ক্লাস ব্যাংক সমন্বয় বিবরণীর উপরে, ঠিক আছে? ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্ট, ঠিক আছে, চ্যাপ্টার 3। এই তিন চ্যাপ্টারের উপরে মনে করো তোমার প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে আমরা কি করবো, এই ব্যাংক সমন্বয় বিবরণী যত বেসিক নিয়ম কানুন আছে, ঠিক আছে, বেসিক নিয়ম কানুন আছে, আমরা সব লিখে দিব। এটা ক্লাসটা হয়তো অলমোস্ট 1 ঘন্টা বা 1 ঘন্টার কিছুটা বেশি হবে, কেমন? তো এটা হলো প্রথম ক্লাস। তাহলে ব্যাংক সমন্বয় বিবরণী কিন্তু একটা ক্লাস শেষ। তাহলে একটা ক্লাসে আমরা জাস্ট নিয়ম শিখবো, বেসিক যত নিয়ম সেটা শিখবো। এবার আসি দ্বিতীয় ক্লাস। তো এই দ্বিতীয় ক্লাসটা হবে হলো ম্যারাথন ক্লাস। প্রত্যেকটা অধ্যায়ের উপর একটা করে ম্যারাথন ক্লাস, যেটা এই 2 নম্বর ক্লাস, এটা প্রত্যেক অধ্যায়ের ক্ষেত্রে। এবার ধরো এই দ্বিতীয় যে ক্লাসটা, এই দ্বিতীয় ক্লাসটা আমরা প্রথমে কি করবো, সিকিউ সলভ করবো। সিকিউ কয়টা সলভ করবো? মিনিমাম 4 থেকে 5টা সিকিউ। এবং এই 4 থেকে 5টা সিকিউ এটা আমি তোমাদের সলভ করাবো একটা ক্লাসে। এবং এই 4-5টা সিকিউ, এই 4 থেকে 5টা সিকিউ যেটা আমি তোমাদের সাজেশন আকারে করাবো, এই 4-5টা সিকিউ করলে তুমি ওই বইয়ের সব সৃজনশীলই সলভ করতে পারবা। এগুলো আমরা বেছে বেছে করাবো, আমরা তো আর যেটা লাগবে না সেটা করাবো না, ঠিক আছে? যেটা করলে সম্পূর্ণ অধ্যায়টা কাভার হবে সেই সৃজনশীলগুলো এখানে সলভ করবো। আমার একটা দুইটা সৃজনশীল সলভ করার পর এরপর তুমি নিজেই পারবা, এই 4টা 5টা পর্যন্ত যাওয়া লাগবে না। তারপর আমরা ওই একটা ক্লাসেই 4 থেকে 5টা এখন বলতে পারো স্যার 4 থেকে 5টা সৃজনশীল করলে এই দ্বিতীয় ক্লাসটা তো অনেক বড় হয়ে যাবে। হোক, কিন্তু এটা তো তোমার একটা ক্লাসের ভিতরেই হয়ে যাচ্ছে, এর ক্লাসটা তো রেকর্ডেড থাকতেছে, তুমি যদি মনে করো পরবর্তীতেও তো এটা দেখে নিতে পারবা। সুতরাং তোমরা জেনজেড, জেনারেশন জুমার, তোমরা এই দেশ স্বাধীন করছো, তোমরা কিন্তু খুব ভালো মতনই জানো যে মানে তোমাদের সাইকোলজিটা আমিও একটু জানি যে তোমরা মানে অনেকটা কিন্তু মানে কি বলে যে অল্প সময়ে বেশি ইনফরমেশন চাও। তো সেই জন্যই কিন্তু আমাদের এইভাবে যে একটা ক্লাসে আমরা 5টা সৃজনশীল বা 4টা সৃজনশীল সলভ করে দেবো ইনশাল্লাহ, গুরুত্ব অনুযায়ী, কোনো ক্লাসে 5টা, কোনো ক্লাসে 4টা, এরকম 4টার কম না। এরপরে আসি হচ্ছে হলো এমসিকিউ। আর এই এমসিকিউর ক্ষেত্রে সবসময় মনে রাখবা, আগে কিন্তু সৃজনশীল সলভ করে তারপরে এমসিকিউ সলভ করতে হয়, আগে সৃজনশীল পাঠতে হয় তারপরে এমসিকিউ। এবং এই এমসিকিউ মিনিমাম প্রত্যেকটা অধ্যায়ের উপর আমরা টপ যে এমসিকিউ 30 থেকে 40টা এমসিকিউ আমি তোমাদের সলভ করাই দেবো। এই ক্লাসটার ডিউরেশনটা এটা মিনিমাম 1 ঘন্টা হবে বেসিক ক্লাসটা, আর এটা মিনিমাম 1.5 ঘন্টা থেকে 2.5 ঘন্টা, ঠিক আছে, 1.5 ঘন্টা থেকে 2.5 ঘন্টা চলবে এই ক্লাসটা। অলরাইট, তাহলে আমি জিনিসটা কি বুঝাইলাম তোমাদের, যে এই ক্লাসটা চলবে অলমোস্ট 1 ঘন্টা আর এই ক্লাসটা চলবে 1.5 থেকে 2.5 ঘন্টা, এই যে এই ম্যারাথন ক্লাসটা। এবং এটা হবে হচ্ছে হলো প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে, প্রত্যেকটা চ্যাপ্টার। ধরো মনে করো আমরা যৌথ মূলধনী কোম্পানির মূলধন শেয়ার ইস্যুর এই অধ্যায়টা করতেছি, এই অধ্যায়ের ক্ষেত্রেও আমরা প্রথমে একটা বেসিক ক্লাস দিব, সব নিয়মকানুন আমরা আলোচনা করব। তারপরের ক্লাসে আমরা একদম ম্যারাথন ক্লাস, ম্যারাথন ক্লাসে আমরা কি করব, আমরা হচ্ছে হলো 4-5টা সৃজনশীল সলভ করে দেবো, টপ সৃজনশীল, এবং সৃজনশীল সলভ করে ওই একই ক্লাসে আমরা এমসিকিউ সলভ করে দেবো। এবং এটা আমি ধরে ধরে তোমাদের বুঝাই দেবো, তোমাদের কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। আমাদের ইউটিউবের ক্লাসগুলো দেখো, বা তোমরা যারা আমাদের ফলো করো তোমরা তো জানোই ইনশাল্লাহ। তো এই সম্পূর্ণ কোর্সটা, এই 40টা মানে কোর্সেরই মানে ক্লাসে ভর্তির যে নিয়ম, সেই নিয়মটা আমি এখানে লিখে দিচ্ছি। আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, 01712361290, এটা আমাদের বিকাশ নাম্বার পার্সোনাল। 01777888281, এটা আমাদের নগদ, এটাও আমাদের পার্সোনাল নাম্বার। এই দুইটাই কিন্তু পার্সোনাল নাম্বার, তোমরা একটু মনে রেখো, এই দুইটাই কিন্তু পার্সোনাল নাম্বার, ঠিক আছে?
পার্সোনাল নাম্বার, কেমন? এই দুইটা পার্সোনাল নাম্বারে তুমি 499, 500 টাকা থেকে 1 টাকা কম, ঠিক আছে? 499 টাকা তুমি সেন্ড মানি করবা, এটা একটু মাথায় রেখো কিন্তু, সেন্ড মানি করবা, অবশ্যই সেন্ড মানি করবা, কেউ আবার পেমেন্ট টেমেন্ট করে দিও না, কেমন? সেন্ড মানি করবা, কেমন? এই যেহেতু এগুলো পার্সোনাল নাম্বার, এখানে সেন্ড মানি করবা। এই দুইটা যে কোনো একটা নাম্বারে বিকাশে পাঠাইতে পারো বা নগদে পাঠাইতে পারো। পাঠাবা কয় টাকা? 499 টাকা। এবং এটা কিন্তু সম্পূর্ণ কোর্সেই 499 টাকা, এটা বাংলাদেশের সব থেকে কম প্রাইস, ঠিক আছে? এবং এটা হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি থাকতেছে এখানে, ঠিক আছে? মানি ব্যাক গ্যারান্টি থাকতেছে যে তোমার এই 40টা ক্লাস করবার পরে যদি মনে হয় যে আমাদের এই কোর্সটা তোমার জন্য অর্দি হয় নাই বা এটা নিয়ে তুমি আসলে তোমার ভুল সিদ্ধান্ত ছিল, আমরা এই 499 টাকা তোমাকে ব্যাক করে দিব। আমাদের কোর্সটা আমরা এইভাবেই ডিজাইন করছি যে 40টা ক্লাস করবার পরে কারো আর মনে হবে না এটা, বা কারো কোনো দুর্বলতাই থাকবে না হিসাব বিজ্ঞানে ইনশাল্লাহ। তো তোমরাই বলো যে আমরা অনেক সহজে পড়াই, আমার পড়ানোটা নাকি তোমাদের অনেক সহজ মনে হয়। তো সহজে হিসাব বিজ্ঞান শিখতে গেলে তোমাদের এই কোর্সটা আমি বিশ্বাস করি এরপরে আর তোমাদের আর কিছু লাগবে না এবং তুমি ইনশাল্লাহ বেস্ট কিছু একটা পাবা, কেমন? আমরা সেইভাবেই তোমাদের এই কোর্সটা ডিজাইন করছি। আর হচ্ছে এটা মাত্র 499 টাকা। আমরা এই কোর্সের ফি অনেক রাখতে পারতাম, আমরা 1500 2000 টাকা রাখলেও ভর্তি হইতো স্টুডেন্ট, বাট তোমাদের সবার কথা বিবেচনা করে আমরা মাত্র 499 টাকা এটা রেখেছি, বেস্ট একটা কোর্স। এবং এই 499 টাকা তুমি এই যে নাম্বারটা পাঠাই দেওয়ার পরে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। এই যে নাম্বারটা দেওয়া আছে 017778888, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। এটা একটু মাথায় রেখো, হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, মেসেজ করবা কিন্তু কল দেওয়ার দরকার নেই, মেসেজ করবা। মেসেজে কি করবা? প্রথমে তোমার ফেসবুক আইডিটা দিবা, প্রথমে আগে টাকা পাঠাবা, তারপরে হচ্ছে হলো মেসেজ করবা। কি মেসেজ করবা? ফেসবুক আইডিটা দিবা, তুমি যে ফেসবুক আইডিতে ক্লাস করবা সেই আইডির নামটা লিখবা। ধরো তো মনে করো তোমার ফেসবুক আইডির নাম মোহাম্মদ রফিক, তুমি এখানে লিখে দেবে 1 নম্বর মোহাম্মদ রফিক। এরপরে তুমি যে নাম্বার থেকে টাকা পাঠাইছো, তুমি যে নাম্বার থেকে টাকা পাইছো বা যে দোকান থেকে নাম্বার দিয়ে টাকা পাঠাইছো, হয়তো বা তোমার নিজের মোবাইল থেকে টাকা পাঠাইছো, যে নাম্বার থেকে টাকা পাঠাইছো সেই নাম্বারটার শেষের চারটা ডিজিট বা সেই নাম্বারটা জাস্ট আমাদের লিখে পাঠাও। তাহলে SMS যখন করবা, এই যে মেসেজ যখন দিবা এই নাম্বারে 01777888281, এই নাম্বারে যখন মেসেজ দিবা হোয়াটসঅ্যাপে, কীভাবে মেসেজ দিবা? হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। তো যখন মেসেজ করবা তখন এই দুইটা ইনফরমেশন দিবা। নাম্বার ওয়ান, অবশ্যই অবশ্যই ফেসবুক আইডি দিবা এবং এই ফেসবুক আইডি কখনো চেঞ্জ করা যাবে না। তুমি যদি মানে কখনো বলো যে এটা আমাদের জন্য অনেক বিড়ম্বনা হয়ে যায় বাবা, যদি কখনো এটা ফেসবুক আইডি চেঞ্জ করা লাগে তাহলে কিন্তু তোমাকে কোর্স নতুন করে পারচেস করতে হবে, এটা আমাদের জন্য সাংঘাতিক ঝামেলা হয়ে যায়, ঠিক আছে? তো এই ফেসবুক আইডি যেটা সবসময় সচল থাকবে বা তোমার যেটা সবথেকে ভালো হয় অভিভাবকের যে ফেসবুক আইডি ওইটা দিয়ে তুমি ক্লাস করবা, কেমন? তো ফেসবুক আইডি আর নিজের পার্সোনাল আইডিও যদি থাকে একদম যেটা মানে একদম তুমি ব্যবহার করো, যেটা একদম তোমার পার্সোনাল একদম সঠিক আইডি, ওইটা দিয়ে তুমি ক্লাস করবা। তো ফেসবুক আইডি পরিবর্তনের কোনো সুযোগ নাই। সো ফেসবুক আইডির নামটা লিখবা, আইডি দেওয়ার দরকার নেই, জাস্ট আইডির নামটা লিখবা, লিঙ্কও শেয়ার করার দরকার নেই, জাস্ট আইডির নামটা লিখবা, তোমার আইডিতে যে নাম লেখা আছে সেই নামটা এবং যে নাম্বার থেকে টাকা পাঠাইছো সেই নাম্বারটা লিখে এই দুইটা তথ্য দিয়ে আমাদের এই নাম্বারে মেসেজ করবে। এবং মেসেজ করার আগে অবশ্যই কিন্তু 499 টাকা আমাদের কি বলে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে, এই যে এই নাম্বারে তুমি সেন্ড মানি করবা, কেমন? নগদে বিকাশ, প্রথমটা বিকাশ নাম্বার, তারপর একটা নগদ নাম্বার। I hope তোমরা বুঝতে পারছো যে আমরা এই কোর্সটা কিভাবে ডিজাইন করছি। অ্যান্ড ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা যদি এই কোর্সে যুক্ত হও, যারা আমাকে বিশ্বাস করো, 100% শিওর থাকো এই কোর্স থেকে তুমি বেনিফিটেড হবা এবং তোমরা হিসাব বিজ্ঞানের তোমার কোনো দুর্বলতাই থাকবে না। একদম সহজে তুমি যদি হিসাব বিজ্ঞান শিখতে চাও, এই 499 টাকা উইথ মানি ব্যাক গ্যারান্টি। দেখো, আমাদের কোর্স সম্পর্কে যদি আমাদের বিশ্বাস না থাকতো বা আমরা যদি কনফিডেন্ট না থাকতাম, আমরা মানি ব্যাক গ্যারান্টি দিতাম না। তো আমরা এটা 100% জানি এই কোর্সে যারা ভর্তি হবে, ঠিক আছে, তো 1 আগস্ট থেকে ক্লাস শুরু, তো এই কোর্সে যারা ভর্তি হবা তোমরা কেউই এখান থেকে মানে কি বলে যে মানে কোনো রকম কোনো তোমার মানে মনেই হবে না যে তুমি মানে খুব কঠিন একটা সাবজেক্ট করতেছো। তুমি যখন শিখতে পারবা তুমি কখনোই আমাদের কাছে মানি ব্যাক চাবে না। আর যদি তোমাদের মানি ব্যাকের দরকার হয়, এখানে ছোট্ট একটা কথা আছে, আমাদের এই 40টা ক্লাস তোমার খাতায় নোট করা থাকতে হবে, সেটা জাস্ট একটা ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, তারপরে কিন্তু আমরা তোমাদের মানি ব্যাক গ্যারান্টি মানে মানি ব্যাকের যে টাকাটা সেটা ফেরত দিব, কেমন? আচ্ছা, এটা আমি আগের থেকেই বলে রাখলাম, যদি এরকম কারো দরকার হয় আমরা টাকা ফেরত দিয়ে দিতে পারবো। আমরা এক্ষেত্রে 100% রেডি আছি বা রেডি থাকি সবসময়, কেমন? তো wish all the very best, দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম। মনে রেখো টাইমটা কিন্তু 1 আগস্ট সন্ধ্যা 7টায়, তো don't miss it please, কেমন? আসসালামু আলাইকুম।